ঝর্ণা নামের মেয়েটি সেজেগুজে পরিপাটি হয়ে হেলিদুলে রাস্তা দিয়ে হেঁটে আসছে। দূর থেকে দেখতে পেল একটা লোক দাঁড়িয়ে আছে, মোবাইল হাত, কার জন্য যেন অপেক্ষা করছে। ঝর্ণা তাকে দেখে নিজের কাপড় একটু পরিপাটি করে তার কাছে এসে গা ঘেঁষে দাঁড়িয়ে তাকে বলল, যাবে? লোকটি অবাক হয়ে বলল, কোথায়? ঝর্ণা আবার গায়ে আলতোভাবে ধাক্কা দিয়ে বলল, চলো না। আর কোথায় যাব? এত ন্যাকামো করার দরকার নাই। তুমি কি কারণে দাঁড়িয়ে আছো আমি জানি। লোকটি অবাক চোখে তাকিয়ে আছে। ঝর্ণা পুনরায় বলল, তুমি যার জন্য অপেক্ষা করছো আমিই সে। আর কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। কিছু বুঝতে পারছেন না মানে? আপনার নাম রহিম না? না, আমি এসবি খান। এসবি খান? হ্যাঁ, সাংবাদিক এসবি খান। ঝর্ণা কিছুটা নার্ভাস হয়ে বলে, আরে না ভাই, আমার ভুল হয়ে গেছে, আসলে সরি। আরে আরে দাঁড়ান দাঁড়ান, আপনি যা ভাবছেন মনে করেন আমি তাই। তো আপনার কন্ডিশন কি? ঝর্ণা কানে কানে বলল, মাস্ট বি কন্ডম লাগবে। কন্ডম? কেন? কেননা আমার সাথে মেলামেশা করতে গেলে আপনার এইডস হতে পারে। এসবি অনেকটা অবাক হয়ে বলল, এইডস? আপনার এইডস আছে? ঝর্ণা কিছুটা ইতস্ত করে বলল, হ্যাঁ। এসবি জানতে চাইল কিভাবে হলো? সে অনেক কাহিনী। ঝর্ণা বলতে থাকে, আমি আগে এরকম ছিলাম না। আমার একটা সুখের সংসার ছিল, সেখানে আমার স্বামী ছিল, আমার সন্তান ছিল। ঝর্ণা বলতে থাকে, একদিন তার স্বামী কাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হওয়ার সময় কি বাজার আনতে হবে তা জিজ্ঞেস করে। ঝর্ণা তার ফরমায়েশ জানানোর পর হাসি মুখে ঘর থেকে বের হয়। রাস্তায় রিক্সা চালাচ্ছিল। হঠাৎ একটি বড় বাসের সঙ্গে তার রিক্সার ধাক্কা লাগে। কিছুক্ষণ পর ঝর্ণার প্রতিবেশী এক ননদ এসে তাকে বলে, ভাবি সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ? ভাবি, ভাই তো অ্যাক্সিডেন্ট করেছে। এই খবর শুনে ঝর্ণা একেবারে ভেঙে পড়ল, বিলাপ করে কাঁদতে লাগলো। তার ননদ তাকে সান্ত্বনা দিয়ে বলল, ভাবি ভেঙে পড়লে তো চলবে না, চলেন হাসপাতালের দিকে যায়। কপাল খারাপ হলে যা হয়। সেই দুর্ঘটনায় ঝর্ণার স্বামীর একটি পা একেবারে অকেজো হয়ে গেছে। ঝর্ণা তার স্বামীকে এসে বলল, আমি একটা কথা বলি। কি কথা? এভাবে কি সংসার চলবে? আমিও সে কথাই চিন্তা করতেছি। অ্যাক্সিডেন্ট করে পাটা ভেঙে ফেললাম, কোনো কাজকামও তো করতে পারি না। আমি বলছিলাম কি, আমি একটা চাকরি করি। কি? হ্যাঁ, শেষ পর্যন্ত বউয়ের খামাই খেতে হবে আমার। এমন করে কেন বলছো? যখন তুমি ভালো ছিলে তখন তুমি কামাই করে আমাদের চালিয়েছো, এখন তুমি অসুস্থ। সংসার কি শুধু তোমার একার? আমার না? আমার কোনো দায়িত্ব নাই? চাকরি তুমি কই পাইবা? ওই কামাল ভাই আছে না, কামাল ভাই আমাকে বলেছে গার্মেন্টসের চাকরি দিবে। কামাল? কোন কামাল? ওই যে গার্মেন্টসের চাকরি করে। ও, আমাদের গ্রামের কামাল। আচ্ছা ঠিক আছে, সাবধানে যেয়ে কেমন। স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে ঝর্ণা রওনা দিল কামাল ভাইয়ের উদ্দেশ্যে। কামাল একটি নির্ধারিত জায়গায় অপেক্ষা করছে, যেখানে ঝর্ণা আসার কথা ছিল। ঝর্ণা যথারীতি আসলো, কামালকে সালাম দিল। কামাল সালামের জবাব দিয়ে বলল, ভাবি এতক্ষণ সময় লাগে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি? না, আসলে আপনার ভাই অসুস্থ তো, ওনাকে রান্নাবান্না করে দিয়ে আসতে হয়, বুঝেন না? ঝর্ণা কামালের হাত ধরে বলল, ভাই আমার চাকরিটা হবে তো? কামাল কি যেন একটা চিন্তা করে বলল, হ্যাঁ, তবে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ? আমি কি পারবো? আমার তো মনে হয় পারবেন। ঝর্ণা খুশি হয়ে বলল, তাহলে চলেন ইন্টারভিউ দিয়ে আসি। কামাল ঝর্ণাকে একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে গেল। ঝর্ণা যেতে চাচ্ছিল না, তারপরেও জোরপূর্বক তাকে ওই বাড়িতে ঢুকালো। কিছুক্ষণ পর তারা ওখান থেকে বের হলো, কিন্তু এতক্ষণে সব কিছুই শেষ। ঝর্ণা হারালো তার সতীত্ব। ওই ঘর থেকে বের হয়ে ঝর্ণা কেঁদে কেঁদে কামালকে বলল, কামাল ভাই, আপনি আমার এত বড় সর্বনাশ কেমনি করলেন? কামাল হেসে বলল, হা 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 হা, আরে ভাবি, আপনি ইন্টারভিউ দিতে আসছেন না? আপনি ইন্টারভিউতে পাশ করেছেন, এই নেন টাকা, বাই বাই। ঝর্ণা টাকাটা হাতে নিয়ে কাঁদতে কাঁদতে বললে, হ্যাঁ, টাকাই তো সব। আর এমনিতেও আমি যদি কোনো চাকরি করতে যেতাম আমার সতীত্ব এমনিতেই নষ্ট করে দিত। এ সমাজে আমার মতো অসহায় মেয়ের সতীত্বের কোনো দাম নাই। তার চাইতে আমি এই পেশায় নেমে যাই। আমি আমার স্বামীকে ভালো ডাক্তার দেখাবো, ভালো চিকিৎসা করাবো, আমার স্বামীকে সুস্থ করে তুলব। ঝর্ণা বলতে থাকে, এই পেশায় কিছুদিন কাটানোর পর আমি অসুস্থ হয়ে পড়ি। ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার সাহেব জানতে চাইল, কি সমস্যা আপনার? আমি বললাম, কয়েকদিন ধরে আমার জ্বর কোনোভাবেই ছাড়ছে না। অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধও খেয়েছি, কিন্তু কিছুতেই হচ্ছে না। কোন ডাক্তার দেখি? ডাক্তার সাহেব টেস্টের রিপোর্টগুলো উল্টো পাল্টে ভালোভাবে দেখলেন। তারপর বললেন, আপনার সাথে আর কেউ আসেনি? আমি মাথা দুলিয়ে না বললাম। আমার ননদ বলল, আমি এসেছি। বড় কেউ আসেনি? বললাম, না। তাহলে তো আপনাকেই বলতে হয়, আপনার তো HIV positive. আমরা মানে কি বুঝতে পারলাম না। ডাক্তার সাহেব আমাদেরকে বুঝিয়ে বললেন। আমার মনে হলো আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। সংসারের জন্য পয়সা উপার্জন করতে করতে কখন যে আমি এই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়লাম টেরই পাইনি। HIV positive হওয়ার পর কিভাবে চলাফেরা করতে হয় ডাক্তার সাহেব আমাকে কিছু পরামর্শ দিলেন। বললেন, সে পরামর্শ মতো চললে বাকি জীবনটা স্বাভাবিক জীবনযাপন করতে পারব। সব কথা শোনার পর সাংবাদিক বললেন, আমি কি আপনার বাসায় যেতে পারি? ঝর্ণা বলল, কেন? আমি আপনার স্বামীর সাথে একটু দেখা করতে চাই। তারা দুজন ঝর্ণার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সাংবাদিক এসবি ও ঝর্ণা ঝর্ণাদের বাড়িতে পৌঁছানোর পর ঝর্ণার অসুস্থ স্বামী উঠে দাঁড়ায় এবং ঝর্ণার কাছে জিজ্ঞেস করে, এতক্ষণ লাগলো কেন ঘরে আসতে? ঝর্ণা বলল, ব্যস্ততা ছিল। মেয়েকে ডাক দিল। মেয়ে বাইরে এসে মাকে জড়িয়ে ধরে। এসবি ঝর্ণার কাছে জানতে চায়, এটা কি আপনার মেয়ে? হ্যাঁ, এটাই আমার মেয়ে। ঝর্ণার স্বামী অবাক হয়ে এসবি এর দিকে তাকিয়ে থাকতে দেখে ঝর্ণা বলে, উনি হচ্ছেন সাংবাদিক, আপনাকে দেখতে এসেছে। আমাকে দেখতে এসেছে? এসবি তার জবাবে বলে, হ্যাঁ, আপনার স্ত্রীর মুখে আপনার অনেক তারিফ শুনেছি, তাই আপনাকে দেখতে আসলাম। একটা কথা বলবো, আমি আপনার স্ত্রীর সঙ্গে একটু কথা বলতে চাই, আপনার যদি অনুমতি হয়। অবশ্যই কথা বলবেন, আপনি কথা বলবেন, তাতে সমস্যা কি? যান কথা বলেন। তারা দুজন একটু আড়ালে যায়। আড়ালে গিয়ে এসবি বলতে শুরু করে, আপা আপনি যদি আমাকে ছোট ভাই মনে করেন তাহলে আমি আপনাকে একটা অনুরোধ করতে চাই। হ্যাঁ বলেন। আপনি আজ থেকে আর পতিতা বৃত্তিতে যাবেন না, তাহলে আমাদের সংসার চলবে কিভাবে? আমি আমাদের সাংবাদিক ইউনিয়ন থেকেই একটা ডোনেশনের ব্যবস্থা করে দেব, যা দিয়ে আপনারা একটা ছোটোখাটো ব্যবসা করে সংসার চালাতে পারবেন। ভাই, যদি সৎ পথে চলতে পারি তাহলে এই পাপের কাজ কে করে? আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কাছে আমরা ঋণী হয়ে গেলাম। আপনার এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না ভাই। আল্লাহ আপনাকে রহম করুক। এসবি তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। ঝর্ণা তার স্বামীর কাছে গিয়ে সাংবাদিকের দেওয়া আশ্বাসের কথা বলল। তারা সুখে শান্তিতে থাকতে পারবে এই কথা ভেবে সবাই খুশি হয়। দর্শক, আমাদের এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে নাটকটি সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।